কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অবন্য তনু হলেন শ্রীমন নিত্যানন্দ প্রভু। তিনি আজ হইতে পাঁচশো তেপ্পান্ন বৎসর পূর্বে একচক্রা ধামে আবির্ভাব হয়েছিলেন, অর্থাৎ তেরোশো পঁচানব্বই শতাব্দে বা চোদ্দশো তেয়াত্তর খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি, অথবা আপনি বলতে পারেন আটশো আশি বঙ্গাব্দের মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী দিবসে মধ্যাহ্নকালে আবির্ভাব হয়েছিলেন। নিত্যানন্দ প্রভুর পিতার নাম ছিল আড়াই পণ্ডিত বা মুকুন্দ বাউরি বা আড়াই হুজা। নিত্যানন্দ প্রভুর মাতার নাম ছিল পদ্মাবতী দেবী। নিত্যানন্দ প্রভুর পিতামহের নাম ছিল মুরারি হুজা। নিত্যানন্দ প্রভু তারা ছয় ভাই ছিলেন, অর্থাৎ কৃষ্ণানন্দ, সর্বানন্দ, ব্রহ্মানন্দ, পূর্ণানন্দ, প্রেমানন্দ, বিশুদ্ধানন্দ। তারা এদের মধ্যে বাকি যে কয়জন তারা অল্প বয়সে মারা যান এবং নিত্যানন্দ প্রভুই একমাত্র দীর্ঘজীবী ছিলেন। নিত্যানন্দ প্রভু বারো বৎসর বয়সে গৃহত্যাগ করে অবধূত ভেসে নিয়ে তিনি তীর্থ ভ্রমণ করেন। তেরো বৎসর বয়সে লক্ষ্মীপতির নিকট হইতে তিনি দীক্ষা গ্রহণ করেন। ভারতের বিভিন্ন স্থানে তিনি ভ্রমণ করেছেন এবং বত্রিশ বৎসর বয়সে তিনি বৃন্দাবনে গিয়েছিলেন। সেখান থেকে নবদ্বীপে আসেন এবং মহাপ্রভুর সঙ্গে তিনার মিলন হয়। অতঃপর মহাপ্রভুর আদেশে শ্রীবাস পণ্ডিতের গৃহে তিনি অবস্থান করেছিলেন। তারপরে জগাই মাধাই উদ্ধার, কাজী উদ্ধার, হরিনাম প্রচার আদি করেছেন। মহাপ্রভু সন্ন্যাসলীলার সঙ্গেও তিনি ছিলেন। অতঃপর কিছুদিন মহাপ্রভুর সঙ্গে নীলাচলে বাস করেছিলেন। তারপর মহাপ্রভুর আদেশ অনুসারে বায়ান্ন বৎসর বয়সে নিত্যানন্দ প্রভু বিবাহ করেছিলেন। দুটি বিবাহ করেছিলেন, বসুধা এবং জাহ্নবা দেবীকে। বসুধা দেবীর গর্ভে আটটি সন্তান জন্ম হয়েছিল। তার মধ্যে ছয়টি সন্তান মারা গিয়েছিল অবিরামে দণ্ডবতের ফলে। সপ্তমে গঙ্গামাতা গোস্বামী এবং অষ্টমে বীরচন্দ্র প্রভু এসেছিলেন। এই দুইজনই মাত্র জীবিত ছিলেন, বাকি ছয়জন অবিরামে দণ্ডবতের ফলে মারা গিয়েছিলেন। নিত্যানন্দ প্রভু এই ধরাধামে আটষট্টি বৎসর অবস্থান করেছিলেন এবং বহু লীলা তিনি করেছেন। চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য চন্দ্রোদয় নাটক, অমিয় নিমাই চরিত্র, চৈতন্য মঙ্গল ইত্যাদি গ্রন্থে আলোচনা করা আছে। এমনকি ভক্তি রত্নাকর গ্রন্থ আছে। যাই হোক, নিত্যানন্দ প্রভু নয়শো আটচল্লিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের কৃষ্ণা অষ্টমী তিথিতে একচক্রা ধামেতেই ওনার শ্রী সেবিত বিগ্রহের মধ্যে তিনি লীন হয়েছিলেন। সুতরাং এটাকে ইংরেজি তারিখ বললে পনেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ বলা হয়।
এইভাবে নিত্যানন্দ প্রভুর সংক্ষিপ্ত জীবনী কথা আলোচনা করলাম। তিনি কখন আবির্ভাব হলেন, কখন কখন কি কি লীলা করেছিলেন, অতি সংক্ষেপে আমরা এই বিষয়গুলো আলোচনা করলাম। আমাদের গৌড়ীয় বৈষ্ণব অভিধানেতে এইভাবে সংক্ষেপে আলোচনা করা আছে। নিত্যানন্দ প্রভুর জন্মস্থান যে আছে সেটা ময়ূরেশ্বর থানার অন্তর্গত, বর্ধমান জেলার অন্তর্গত, পশ্চিমবঙ্গের ভারতের মধ্যে পড়েছে। রাধে রাধে, জয় নিত্যানন্দ প্রভু কি জয়।